আরে মাথা মুথা গরম হয়ে যায় না, সকাল থেকে সব কিছু লিয়া বসা আছি, একটা আশেপাশে লোকজনও দেখি না যে সেই লোক, বন্ধু বান্ধব কাউরে দেখি না, মাথা মুথা পুরাটা নষ্ট হয়ে গেল। তো দেখি পকেটে টেকা আছে নাকি, পকেটেও তো টেকা নেই। দেখি বসেই থাকি, কেউ একজন যদি আইতে পারে, যদি আইলে আমার খাওয়া হইব। শালা আজকে সকাল থেকে পেটে পড়ে নাই, পেটটা কেমন যন্ত্রণা করতে আছে, কাউরে তো দেখতে পাই না। আল্লাহ যাক, সামনে কে জানে আইতেছে, দেখা যাক কে হইতে পারে ওটা।
গাজায় আমায় মানুষ চেনাইছে, ওরে গাজা, গাজায় আমায় মানুষ চেনাইছে। এই গাজার জন্য বাবা মায় আমায় ত্যাগ করেছে, গাজায় আমায় মানুষ চেনাইছে।
বড় ভাই,
হ্যাঁ মালকু, কি অবস্থা?
আর ভাই কোয়েন না, সকাল থেকে পেটে না পড়াতে এমন অবস্থা। ভাই কাছে কিছু আছে নাকি?
আরে বেটা, আমিও তো এটি লুই ঘুরতে আসছি, তুই খাবি রে?
বোঝেন না ভাই, সকাল থেকে।
খারা খারা, কাশিস না, তোর ডোজ লিয়ে আইছি। দেখ দিন এটা, দেখ দেখ
আরে ভাই
দেখ এটা
সকাল থেকেই তো আমি এটা খুঁজতে আছি, সকাল থেকে খাইতে পারি নাই। আহ ভাই অনেক সুন্দর জিনিস তো লয়ে আইছেন আপনি, এই জিনিসই দরকার ভাই, দুইজনের ভালো হইব।
ডল ডল
ঠিক আছে, হ্যাঁ আমাদের সেই সুন্দর পাতা আছে ভাই।
দে, পাতা আছে তোর? পাতা আছে না?
দোস্ত তাড়াতাড়ি আগুনটা মার। ধর বন্ধু, সেই সুন্দর হইছে।
হ্যাঁ, অমৃত খাইতেছিস মনে করবি আজকা। চাচাই দেন আপনার পোলা কি খায়?
আব্বা গাঁজা আমি খাই না, গাঁজা আমার খাই আব্বা।